দেখতে পাচ্ছেন আগুন প্রজ্বলিত হচ্ছে একটি পানের বরে। আগুন লেগে পুরা পানের বরটা মিনিশেই শেষ হয়ে গেছে। আপনার পাঁচ মিনিটও লাগে না পুইরা ছাই হইতে। এই যে এখন আগুন জ্বলতেছে একেবারে। সময়টা ঠিক দুপুর তো, এই জন্য আপনার আগুন লাগতে দেরি, কিন্তু মানে জ্বইলা পুইরা আঙ্গার হইতে দেরি হয় না। কিছু কাঁচা গাছ ছিল, সেগুলো আমরা দেখতেছি আগুনে প্রজ্বলিত হয়ে গেছে। এখন এই পানের বরের ভিতরে কিছুই অবশিষ্ট বাকি নেই, কিছু কাঁচা লতা ঠতা যা আছে ওগুলো দাঁড়িয়ে রয়েছে, কিন্তু পানের বরটা একেবারে পাঁচ মিনিটের ভিতরেই, আগুন লাগার ঠিক পাঁচ মিনিট, এই পাঁচ মিনিটের ভিতরেই আপনার একবার শেষ হয়ে গেছে। আমি দেখাই, একটু লক্ষ্য করেন। মোটামুটি বেশি বড়ও না পানের বরটা, আবার একেবারে ছোট যে বলা যায় সেটাও না। এই যে দেখেন, আহ একেবারেই শেষ, মানুষের লাখ লাখ টাকার বর শেষ হয়ে গেছে।
তুই আছিস কই?
দাদা গাছের মাথায়।
কোনটা?
এই যে এই যে।